দেখুন কি অদ্ভুত উপায়ে এই বিক্রেতারা খাবার বিক্রি করছে। এমন সময় আছে যখন গ্রাহকরা ভালো খাবারের জন্য নয়, বরং ভালো অফারগুলির কারণে বিক্রেতাদের কাছ থেকে পণ্য কেনেন। তাই আজ আমরা এমন কিছু অদ্ভুত বিক্রেতার কথা বলবো যারা আজব কাজ করে বাজারে জনপ্রিয় হয়ে উঠেছে। তাই ভিডিওটির শেষ পর্যন্ত সাথেই থাকুন। এক নম্বর, lali Chhangani কচুরিওয়ালা। বন্ধুরা, আপনি যদি কখনো কোনো হোটেল বা স্টলে কিছু খেতে যান, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে সেই হোটেল বা স্টলের মালিক আপনার সাথে খুব ভালো ব্যবহার করেন, কারণ তার জন্য তার গ্রাহক হলো লক্ষ্মী। কিন্তু লালি কচুরিওয়ালা সম্পূর্ণ আলাদা। তার গ্রাহকদের সাথে তার আচরণ এমন যে কোনো গ্রাহক আবার তার কাছে যায় না। তিনি সর্বদা রাগান্বিত থাকেন এবং কাউকে তার সামনে কথা বলতে দেয়া হয় না। এমনকি সে তার খদ্দেরকে তাড়ানোর জন্য যায়, কিন্তু তারপরও তার স্টলে কচুরি খাওয়ার ভিড় লেগেই থাকে। লালি ছাঙ্গানির কচুরি বিক্রির ধরন একেবারেই আলাদা। দুই নম্বর, ক্রেজি ফল বিক্রেতা। বন্ধুরা, আপনারা ফল বিক্রেতাদের নিশ্চয়ই দেখেছেন, কিন্তু আজ আমরা যার কথা বলতে যাচ্ছি তার মতো ফল বিক্রেতাকে আপনারা খুব কমই দেখেছেন। পর্দায় যে ব্যক্তি চিৎকার করছে তা সুরত ইয়াসিন ভাই। তিনি গুজরাটের একজন ফল বিক্রেতা। তাদের ফল বিক্রির পদ্ধতি সম্পূর্ণ ভিন্ন। তারা চিৎকার চেঁচামেচি করে এবং গলা ফাটিয়ে ফল বিক্রি করে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে তারা তাদের ফল বিক্রি করছে অদ্ভুত সব কাজ করে। তাদের কর্মকাণ্ড দেখে মনে হয় দুর্বল হৃদয়ের কেউ যদি তাদের কাছে যায় তবে তারা অবশ্যই হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যাবে। তিন নম্বর, সবজি বিক্রেতা এ নেপালি মেয়ে। আপনি নিশ্চয়ই সুন্দরী মেয়েদেরকে মডেলিং এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতে দেখেছেন, কিন্তু কোন সুন্দরী মেয়েকে সবজি বিক্রি করতে দেখেছেন? হ্যাঁ, এক সুন্দরী নেপালি মেয়েকে সবজি বিক্রি করতে দেখা যায়, যার ভিডিও খুব ভাইরাল হচ্ছে। এই সুন্দরী মেয়েটির পারিবারিক সবজি বিক্রির ব্যবসা রয়েছে এবং সে দিনে দুই তিন ঘন্টা সবজি বিক্রি করে এবং সেখানে বসে ভিডিও করে, যা ভাইরাল হয়। এই মেয়েটিরও একটি সুন্দর কুকুর রয়েছে, যার সাথে সে ভিডিও করে লক্ষ লক্ষ ভিউ অর্জন করে। এর দিকে তাকালে বলাই যায় সবজি বিক্রির পদ্ধতিটা একটু নৈমিত্তিক। চার নম্বর, unick soda বিক্রেতা। বন্ধুরা, আপনি হয়তো অনেক দোকানে soda পান করেছেন, কিন্তু আজকে আমরা যেটি সম্পর্কে আপনাকে বলতে যাচ্ছি তার মতো আপনি হয়তো কখনো soda পান করেননি এবং আপনি এটি তৈরি করার উপায়টি দেখে নিন। আজমিরে অবস্থিত দিলবাহার soda শিখানজি খুব অনন্য উপায়ে soda তৈরি করে। ভাই, soda বানানোর গতি এতটাই দ্রুত যে আপনার মনে হবে ভিডিওটি দ্রুত ফরওয়ার্ড করা হয়েছে, কিন্তু মোটেও তেমন নয়। তাদের দাবি, তাদের জায়গায় তৈরি soda ভারতের কোথাও এত সুন্দর পাওয়া যায় না, যেখানে খালি বোতলে জল ভরে মেশিনের সাহায্যে পুরো গতিতে ঘূর্ণায়মান হয় এবং তাতে গ্যাস ঢেলে দেওয়া হয়। এরপর শক্ত soda বের হয় এবং শিখানজি দারুণ স্টাইলে সব তৈরি করে গ্রাহককে দেয়। তাদের soda এতটাই শক্তিশালী যে এটি বাতাসে এক কিলোমিটার পর্যন্ত উড়ে যায়। বন্ধুরা, এর মধ্যে কোনটিকে আপনি ইউনিক বলে মনে করেন তা কমেন্টে জানিয়ে দিন।